ল্যাপটপটার নাম হচ্ছে যে আসুস ভিভোবুক। তো এটা হচ্ছে যে আসুস ভিভোবুক S15। হ্যাঁ, তো এই ল্যাপটপটা আমি 2000 মেবি কত 20, হ্যাঁ 20 সালে নিয়েছি। তো এই ল্যাপটপটা আসলে নেওয়ার পরে আমি ভাবছি যে আসলে আমার টাকাই জ্বলে গেছে, কারণ আমি ল্যাপটপটা নিয়েছিলাম 15,000, সরি 50,000 টাকার মতো, 50,000 টাকার কাছাকাছি ল্যাপটপটা নিয়েছি। কিন্তু আমি ল্যাপটপটাতে কোনো রকম কাজ করতে পারতেছি না। কিছুদিন পরে একটু প্রথম কিছু কয়েকদিন ভালো চলছিল মোটামুটি, পরে কিছুদিন পরে দেখি কাজই করতেছি না, কাজই করতে পারতেছি না। আপনার এই যে কিবোর্ড আছে, কিবোর্ড আপনার কাজ করে না, 2-3টা কিবোর্ড কাজ করে না। তারপর আপনার কোনো একটা কিছুতে ক্লিক করলে এটা ওপেন হতে লাগে 5-6 মিনিট, মানে 10 মিনিটের মতো লাগে। এটা যাই সার্ভিস পয়েন্টে যাই, যাওয়ার পরে ওরা, আমি চাইছিলাম যে এটা চেঞ্জ করে নতুন কিছু নেব, তো ওরা আমাকে সাজেশন দিল যে আপনার এটাই খারাপ না, ভালো আছে, তো আপনি এটা করতে পারেন কি, আপনার যে ল্যাপটপের গ্রাফিক্স আপনার কম আছে, এটা আপনি এসএসডি যদি লাগাই নেন, গ্রাফিক্স আছে কম আছে তাও কম, কিন্তু আপনি যদি এসএসডি লাগাই নেন তাহলে কিন্তু আপনি এটা ফাস্ট হয়ে যাবে। এবং আপনি যদি এটা যেহেতু আমার এটা আসলে 4 জিবি র্যাম ছিল, তো আপনি যদি আরও কিছু র্যাম বাড়িয়ে নেন, 8 জিবি র্যাম করে না 12 জিবি হলে আপনি এটা কিন্তু ভালো চলবে। তো এই সাজেশনে আমি এটা চেঞ্জ করছি, আমার 15 কত সরি 5,000 টাকার মতো খরচ হয়েছে। তো এইটা চেঞ্জ করার পরে এটা আমি যে কী পরিমাণ ফাস্ট হয়েছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, খুবই এটা এখন ফাস্ট কাজ করে। আর যেমন কোনো একটা কিছুতে আমি যদি ওপেন করি, জাস্ট এটা এখন খুব মানে এই কাজ করে, ফাস্ট কাজ করে। এখন দেখেন দেখেন, আর এরকম যখন এটা লাগাই নাই, চেঞ্জ করে নাই, এসএসডি লাগানো ছিল না বা মেমোরি বাড়ানো ছিল না, তখন কিন্তু এটা ওপেন হইতে আপনার 2-3 মিনিট সময় লেগে যেত। মানে ল্যাপটপ চালাই না কি চালাই আসলে সেটাই বুঝতে পারতাম না। আর এখন এটা লাগানোর পরে এই যে কিবোর্ড যেগুলো আছে কাজ করতো না, সবগুলো রানিং হয়ে গেছে, কোনো সমস্যা নাই, অটোমেটিক রানিং হয়ে গেছে আপনার। যখন আমি এসএসডি লাগাইলাম এবং আপনার মেমোরি 4 জিবি র্যাম আপনি বাড়াইলাম, তখন সরি 8 জিবি র্যাম বানানোর পর 12 জিবি যখন হয়েছে তখন দেখলাম যে পুরো ল্যাপটপ পুরো আপনার একবার পানির মতো চলে। হ্যাঁ, তো আপনাদের যাদের এই সমস্যা, আপনারা চেঞ্জ না করে আপনারা কিন্তু চাইলেই খুব সহজে আপনি কিন্তু 4-5 হাজার টাকা খরচ করে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি এভাবে ল্যাপটপ আপনি করে নেবেন। তো এখন আমি সব কাজ এটা দিয়ে আপনি করতে পারি, মোটামুটি ভারী সব ধরনের কাজ করা যাচ্ছে এখন। হ্যাঁ, তো দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি কী পরিমাণ এখানে বাড়াইছিলাম র্যাম। দেখেন এখানে, এই যে দেখেন এখানে আছে আপনার, এই দেখেন 12 জিবি এখন আছে, আমার এটা 4 জিবি ছিল। তো 4 জিবি থাকার পর আমি 8 জিবি করার পর এখন 12 জিবি হয়েছে। তো এটা এখন খুবই ফাস্ট কাজ করে। আর 256 জিবি আমি এসএসডি লাগাইছিলাম, তো এটা লাগানোর পরে খুবই আমার ফায়দা হয়েছে। এটা আপনারা চাইলে এভাবে লাগাই নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো চেঞ্জ করতে হবে না, আর এটা ফালাই রাখতে হবে না।